প্রিয় ছাত্রছাত্রী, ক্লাস টেনের জন্য গোলক থেকে সেকেন্ড পার্টটি নিয়ে চলে এলাম। আজকের পার্টে আমরা জানবো তোমাদের যে গোলকের কষে দেখি 12-র অঙ্কগুলো আছে সেগুলো কি এক এক করে সমাধান করব। তার আগে তোমরা এখানে লক্ষ্য করো কি গোলকের যে বিভিন্ন সূত্রগুলো আছে সেগুলোর একটা চার্ট বানিয়ে ফেলেছি। প্রথমে গোলকে দেখো বক্রতল, সমগ্রতল, গোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন, বক্রতল সব লেখা আছে। এবার অঙ্কগুলো শুরু করি। প্রথম অঙ্কটা পড়ছি, দেখো বলছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত, তাই না? তাহলে ব্যাসার্ধ কত? গোলকের ব্যাসার্ধ সমান সমান কত? 10.5 সেমি, এটা বলে দিয়েছে। আর দেখো অঙ্কে কি বলেছে আমাকে, এগুলো দেখো সূত্র, তাই না? তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কত? গোলকের সমগ্র তলের সূত্র দেখো 4 পাই আর স্কয়ার। অতএব গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র কত? 4 পাই আর স্কয়ার বর্গ একক, এখানে কত একক? সেমি। তাহলে আমি পেয়ে গেলাম সেমি। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 পাই আর স্কয়ার বর্গ সেমি। তাহলে এবার ক্যালকুলেশন করো, 4 এর জায়গায় 4, পাইয়ের জায়গায় 22-এর 7 ইন্টু আর এর জায়গায় কত হবে বলো? 10.5, 10.5 বর্গ সেমি। এবার যদি এই দশমিকটা তুলি তাহলে নিচে কত আসবে? 10, এই দশমিক তুলি নিচে আসবে 10 হলো। এবার দেখো কাটাকাটি করি, যদি আমি 5 দিয়ে কাটি তাহলে এটা পাই 21 আর এটা পাই 2। আবার 5 দিয়ে যদি কাটি এটা পাই 21, এটা পাই 2। দেখো 2 2 4, 4 কেটে গেল। এটা দিয়ে কাটলে কত পাই? 3, কত পাই? 3। তাহলে আমি কত পেলাম? 22 ইন্টু 21 ইন্টু 3, 21 দুগুণে 42, 42-এর 2 হাতে পড়ে 4, 21 দুগুণে 42 আর 4 কত? 46, কত? 46 ইন্টু 3। এবার ক্যালকুলেশন করো, 3 দুগুণে 6, 3 6 18 8, হাতে পড়ে 1, 3 4 12 আর 1 13। তাহলে আমি কত পেলাম? সমগ্র তলের ক্ষেত্রফল কত পেলাম? 1386 বর্গ সেমি। আমার প্রথম অঙ্কটি সমাধান হয়ে গেল। চলো এবার দ্বিতীয় অঙ্কটা সমাধান করি। দ্বিতীয় অঙ্কটা কি বলছে দেখো, বলছে কি একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি 17.50 টাকা হিসাবে 431.20 টাকা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে একটি বল মানে গোল বল, বলটি তৈরি করতে কত লেগেছে? এই দেখো এরকম একটা গোল বল, বলটি তৈরি করতে কত লেগেছে? 431.20 টাকা। এবং প্রতি বর্গ সেমির জন্য এই দেখো প্রতির জন্য কত লেগেছে? 17.50 টাকা। তাহলে এর যে সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কত হয়ে যাবে? 17.50, এটা হয়ে যাবে, তাই না? ভাগ করে দেবো তাহলে হয়ে যাবে। তাই আমরা দুইয়ের অঙ্কটা পাচ্ছি, ধরি বলটির ব্যাসার্ধ আর একক কিছু আছে দেখো সেমি, কি আছে সেমি, আর সেমি। তাহলে প্রদত্ত 17.50 টাকা করে 431.20 টাকা মোট খরচ হয়েছে। তাহলে আমরা শর্তানুসারে কি লিখতে পারি? আমরা শর্তানুসারে লিখতে পারি যে আমার শর্তানুসারে বলো সমগ্রতলের ক্ষেত্রফল কত? 4 পাই আর স্কয়ার সমান সমান 431.20 বাই 17.50, তাই না? তাহলে এবার কাটাকাটি করি, আর স্কয়ারটাকে রেখে দিলাম, ওই দিকে নিয়ে চলে যাচ্ছে। তাহলে দেখো 431.20 নিচে কত 17.50 থাকলো, চারটাকে যদি ওদিকে নিয়ে যাই 1-4 ইন্টু, আমরা জানি কত পাই মানে কত 22/7, তাহলে ওই দিকে নিয়ে গেলে কত হবে 22টা হয়ে যাবে নিচে আর 60টা হয়ে যাবে উপরে। এই দেখো এরকম পেয়ে গেলাম, তাই না? এবার জাস্ট কাটাকাটি করো তাহলে হয়ে যাবে। দশমিকের জন্য দশমিক তুলে দিলাম, শূন্যর জন্য শূন্য কেটে দিলাম। এবার দেখো আমরা কাটাকাটি করি, 7 দিয়ে যদি এটাকে কাটি দেখো কত, 7 দুগুণে 14, কত থাকছে 35, 5 7 35, ঠিক আছে। এবার দেখো যদি আমরা এটাকে যদি 4 দিয়ে কাটছি, দেখো 4 একে 4 0, কত থাকছে দেখো 31, 4 7 28, আর কত থাকছে তাহলে থাকছে 3, আর এখানে 3 32, 4 8 32 হয়ে গেল, 4 দিয়ে কাটলাম। এবার দেখো 22 দিয়ে কাটছি, 22, 22কে 22, 4 22 কত 88, 5 22 কত 110, তাহলে 110 তো যাচ্ছে না, 107 আছে, তাহলে আমরা কত 4 22 88 ধরে নিলাম। তাহলে এখানে কত থাকছে দেখো ওইদিকে 7 আর এইদিকে 12, 19, আর পাশে বসে গেল 8, তাহলে 198, তাহলে 9 22 হচ্ছে 198। তাহলে আমরা পেলাম আর স্কয়ার সমান সমান 49 বাই 25। এটাকে যদি কাটাকাটি করি তাহলে দেখো কত পাচ্ছি 25কে 25, তাহলে কত বেঁচে থাকলো, বেঁচে থাকছে 24, তাহলে 24-এর পাশে দিলাম দশমিক মানে শূন্য হয়ে গেল, তাহলে কত পেলাম 9, 240, তাহলে 35, কত পাচ্ছি হচ্ছে 6, কত পাচ্ছি 6। তাহলে আর স্কয়ার সমান সমান কত পেলাম 1.96। তাহলে আর সমান সমান আমরা লিখতে পারি রুট ওভার 1.4 ইন্টু 1.4, এটাকে যদি ভাঙি তো এটা লিখতে পারি, তাহলে আর সমান সমান 1.4। এই হয়ে গেল ক্যালকুলেশন। তাহলে বলো তো আমার যদি ব্যাসার্ধ পেয়েছি 1.4, অতএব চামড়ার বলটির বলতো ব্যাস কত হবে? ব্যাস হলো কত? 2 ইন্টু 1.4, মানে কি আমরা জানি ব্যাসার্ধ কি হয়? ব্যাসের অর্ধেক হয়। তাহলে ব্যাসটা কি, যদি ব্যাসার্ধ যদি আমার কাছে 10 হয় তাহলে ব্যাসটা কত হবে? 20 হবে, 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে ব্যাস 2 দিয়ে গুণ করলাম 2.8 কি একক? সেমি হয়ে গেল সেমি। আমাদের দুইয়ের অঙ্কটা সমাধান হয়ে গেল। তোমরা সুন্দর করে টুকে নাও। চলে আসছি পরবর্তী তিনের অঙ্কটায়। তিনের অঙ্কটার সমাধান দেখো, আগে পড়ে নিই। বলছে স্কুলে শর্টপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে হিসাব করি। ঘন, ঘন মানে হচ্ছে আয়তন বের করতে হবে। তাহলে আয়তন কি 7 সেমি ব্যাসার্ধের একটি বল, তাহলে কত ঘন সেমি লোহা মানে আয়তন বের করবো। তাহলে ব্যাসার্ধ বলেই দিয়েছি, বলটির ব্যাসার্ধ কত বলো? ব্যাসার্ধ বলে দিয়েছে, সরি ব্যাস বলে দিয়েছে 7, তাহলে ব্যাসার্ধ কত হবে? 7/2 সেমি। অর্থাৎ এটাকে 2 দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাই? ব্যাসার্ধ পেয়ে গেলাম। অতএব বলটির আয়তন, বলটির আয়তন, আয়তনের সূত্র কত? 4/3 পাই আর কিউব ঘন সেমি। কি সেমি? ঘন সেমি। তাহলে সূত্র তো পেয়ে গেলাম, জাস্ট কি করব? ক্যালকুলেশন করব। তাহলে 4/3 তো রেখেই দিলাম, পায়ের জন্য কত পেলাম? 22/7, আর আর এর জন্য কত পেলাম? 7/2 ইন্টু 7/2 ইন্টু 7/2, কারণ তিনবার আছে দেখো আর কিউব, তার জন্য তিনবার বসালাম। আর দেখো পায়ের জন্য 22/7 আর 4/3 যেটা আছে বসিয়ে ফেললাম। এবার জাস্ট কাটাকাটি করো, এই দেখো 7 7 কেটে দিলাম, এটাতে কাটলে কত? 11, 2 2 4 কেটে গেল। তাহলে আমি ওপরে কত পেলাম? ওপরে পেলাম 11 ইন্টু 49/3। ওপরটা ক্যালকুলেশন করছি, দেখো কত? 9 11 99, 9 11 99, হাতে পড়ে কত? 9, 4 11 44, 44 আর 9 বাই 3। এই দেখো, তাহলে আমার বলটা তৈরি করতে বলো তো কত ঘন সেমি লোহা লাগবে বা যেই জিনিস দিয়ে বানাবো সেটা কত লাগবে? 539/3। কত লাগবে? 539/3 ঘন সেমি লোহা লাগবে। তাহলে আমার দেখো তিনের অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে আসছি চারের অঙ্কটা। চারের অঙ্কটা এবার তোমরা দেখো লক্ষ্য করো, বলছে 28 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট, সরি ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণভাবে নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে, যে পরিমাণ জল অপসারিত করবে তাহলে একটা গোলক বল আছে, ধরো এই যে গোলক বলটা আছে, এই বলটাকে আমি যদি জলে চুবাই তাহলে কতটা জল খাবে? ওর যে আয়তন, আর আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র কত? 4/3 পাই আর কিউব, এটা তাই না? এই পরিমাণে তো জল খেতে পারবে, তারপর দিতে পারবে না, কারণ ওর ভিতরে কতটা জায়গা আছে সেটাই তোর আয়তন। তাহলে হয়ে গেল আয়তন। তাহলে এবার দেখো ক্যালকুলেশন কি বলেছে, 28 সেমি, চারের অঙ্কটা, ব্যাস নিরেট গোলকটির ব্যাস বলেছে, ব্যাস সমান সমান 28 সেমি। তাহলে বলো তো অতএব নিরেট গোলকটির ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ 2 দিয়ে ভাগ করে দাও না গো, তাহলেই তো হয়ে গেল। তাহলে 28/2, বা কেউ যদি লিখো 14 সেমি তাও হবে, হয়ে গেল। আমরা ব্যাস ব্যাসার্ধ দুটোই পেয়ে গেলাম। এবার জাস্ট কি করবো আমরা, নিমজ্জিত করবো, তাই না? অর্থাৎ অতএব নিরেট গোলকটির আয়তন, কারণ আয়তনটা হয়ে গেল, আয়তন কত? 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে সূত্র ক্যালকুলেশন করে দাও, 4 এর জায়গায় 4 লিখলাম, 3 এর জায়গায় 3, পাইয়ের মান কত? 22-এর 7, আর মানে কত? 14/2, সরি 28/2, মানে 14 ইন্টু 14 ইন্টু 14 ঘন সেমি। এবার কাটাকাটি করবো, তাই না? এটা দিয়ে কাটছি, কাটলে কত পেলাম? 2। আর কাটছে? আর কাটছে না। ওপরটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে তোমরা পাবা 34,496। কত পাবা? 34,496/3। এই পরিমাণ জল সেই গোলকটি অর্থাৎ নিরেট গোলকটি শোষণ করতে পারবে। তাহলে লিখবো অতএব ওই গোলকটি 34,496, 34,496, 496 ঘন সেমি জল শোষণ করতে পারবে। তাহলে আমার কি চারের অঙ্কটা হয়ে গেল, খুব সহজ অঙ্ক। এবার আসছি আমরা পাঁচের অঙ্কটা, ঠিক আছে? তোমরা টুকে নাও পাঁচের অঙ্কটা। এবার দেখো পাঁচের অঙ্কটা কি বলছে, দেখো পাঁচের অঙ্কটা বলেছে কি, কোনো গোলাকার বেলুন, গ্যাস বেলুন ফোলাবার পূর্বে তার ব্যাসার্ধ ছিল 7 সেমি এবং 21 সেমি হলো, অর্থাৎ যখন আমি বেলুনটা ফুলাইনি তখন ছিল 7 সেমি ব্যাসার্ধ, আর বেলুনটা ফুলিয়ে কত হলো 21 সেমি। তাহলে ওদের যে আয়তন অর্থাৎ সমগ্র তলের যে ক্ষেত্রফলের পরিবর্তন হলো তাদের অনুপাত কত? তাহলে লিখি বেলুনটি ফোলাবার পূর্বে ব্যাসার্ধ 7 সেমি, কত ব্যাসার্ধ? 7 সেমি, এবং বেলুনটি ফোলাবার পরে ব্যাসার্ধ 21 সেমি। দেখো বলে দিয়েছি 7 আর 21। অতএব বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত হবে, কি হবে তাহলে বলো? সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত, দেখো সূত্র দেখা দাও, 4 পাই আর স্কয়ার। তাহলে লিখলাম 4 pi r square is to 4 pi r square. এবার বলো এখানে তো 4 পাই বসিয়ে দিলাম, 4 পাই আর মানে কত? আগে ছিল কত? 7, মানে কত? দুটো 7 is to 4 পাই তো বসিয়ে দিলাম, বলো এখানে কত আসবে? 21, কত আসবে? 21 ইন্টু 21। তাহলে কাটাকাটি করি, 4 পাই 4 পাই কেটে গেল, 21কে যদি এটা কাটি কত? 3, আর এটাকে যদি 7 দিয়ে আবার কাটি 3, তাহলে আমি যদি গুণ করি 1:9। তাহলে বলো তো বেলুন ফোলার পূর্বে এবং বেলুন ফোলার পরে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত হলো? 1:9। অতএব পূর্বে এবং পরে, অতএব বেলুনটির পূর্বে এবং পরে সমগ্র তলের ক্ষেত্রফল এর অনুপাত কত এলো? 1:9। এই দেখো আমার এই করে এক এক করে দেখো পাঁচটি অঙ্ক কি সমাধান হয়ে গেল। তোমরা টুক করে টুকে নাও, চলে আসছি খুব শীঘ্রই নতুন কোনো পর্ব নিয়ে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে, কথা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্ব নিয়ে। আর আমার সঙ্গে তোমাদের অঙ্ক করতে বা বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করি, সেগুলো যদি শিখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্বে।